Shakib Khan আর হানিয়া আমির, সত্যি কি আসছে নতুন জুটি? সম্প্রতি শাকিব খানের এক সাক্ষাৎকারে সেই আভাসই পাওয়া গেছে। গত সেপ্টেম্বরে ঢাকায় এসেছিলেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। এক বহুজাতিক প্রতিষ্ঠানের অনুষ্ঠানে হাজির হয়ে তিনি বলেছিলেন, তোমরা শাকিব খানকে এত পছন্দ করো, তাই আমারও পছন্দ শাকিব খান। এই এক মন্তব্যেই চারিদিকে শুরু হয় তোলপাড়। তাহলে কি শাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে হানিয়াকে? এক সপ্তাহ আগে বনানীতে একটি ব্র্যান্ড শোরুমের উদ্বোধনে ছিলেন শাকিব খান। সেখানে কন্টেন্ট ক্রিয়েটর rafsan the chotobhai যখন শাকিবের সামনে আসেন, শাকিব মজা করে বলেন,
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
একটা বাক্য আর পুরো ইন্ডাস্ট্রি কাঁপল। পাশেই কেউ জিজ্ঞেস করেন, উনি কি আপনার সঙ্গে মুভি করছেন? শাকিব খান উত্তর দেন,
হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে।
এতেই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত শাকিব ও হানিয়া সত্যিই কথা বলছেন নতুন একটি সিনেমা নিয়ে। তবে কোন সিনেমায় হানিয়া থাকছেন তা এখনও জানাননি শাকিব। এদিকে তিনি ব্যস্ত আছেন সোলজার সিনেমার শুটিংয়ে, যেখানে তার সহ অভিনেত্রী তানজিন তিশা ও জান্নাতুল ঐশী। এছাড়াও ডিসেম্বরে শুরু হচ্ছে Prince once upon a time in ঢাকার শুটিং। ভক্তদের একাংশ দুয়ে দুয়ে চার করেছে। অনেকের ধারণা প্রিন্স সিনেমাতেই নায়কের সঙ্গে জুটি বাঁধছেন হানিয়া। অন্যদিকে পাকিস্তান ছাড়িয়ে ভারত ও বাংলাদেশেও জনপ্রিয় হানিয়া। দু হাজার চব্বিশ সালে কাভি ম্যাঁ কাভি তুম সিরিয়ালে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। বলিউডে করেছেন অভিষেক সর্দারজি থ্রি সিনেমায়, যা পাকিস্তানেও সাফল্য পেয়েছে। বর্তমানে তিনি ব্যস্ত নতুন সিরিয়াল মেরি জিন্দেগি হ্যাঁ তু নিয়ে, যেখানে প্রথমবার জুটি হয়েছেন বিল্লাল আব্বাস খানের সঙ্গে। তাহলে কি বাংলাদেশের সুপারস্টার আর পাকিস্তানের সেন্সেশন একসঙ্গে বড় পর্দায়? ভক্তরা অপেক্ষায় শাকিব হানিয়ার নতুন জুটি কবে ঘোষণা হবে।